আপুরা আপনারা জিজ্ঞেস করেন আমাদের শপটা কোথায়, আমাদের শপটা ঢাকা ইসলামপুরে, ঠিক আছে? আপনি একটু শেয়ার করে দিয়ে রাখেন, আপনার ডান পাশে শেয়ার অপশন আছে, শেয়ার করে দিয়ে রাখেন, আমাদেরকে খুঁজে পাবেন। দেখেন আমি আপনাদের জন্য একদম ইউনিক আদরা বুটিক্সের মধ্যে ডিজাইন করা কাজ করা আপনার চারটা কালার আমি নিয়ে আসছি। আমি আপনাদেরকে চারটা কালারই খুলে দেখাবো, আপনারা একটু স্কিপ করে দেখবেন না, ভিডিওটা একটু শেয়ার করে দিয়ে রাখবেন। দেখেন এটা আপনার খয়েরি কালার, এটা রানী গোলাপি কালার, এটা মাস্টার কালার, এটা কি, এটা কলিজা কালার। আমি চারটা কালারই আপনাদেরকে দেখাবো, চারটা কালারই অসম্ভব সুন্দর, ঠিক আছে? আমাদেরকে একটি টাকাও আগে দিতে হবে না। এটা হলো আপনার ব্যাক পোর্শনটা, এটা হলো আপনার সামন পোর্শনটা। ড্রেস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন, তার আগে একটি টাকাও দিতে হবে না, তাই তো ঠকে যাওয়ার কোনো চান্স নেই। ড্রেস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন, তার আগে একটি টাকাও দিতে হবে না, ঠিক আছে? আপনারা একটু শেয়ার করে দিয়ে রাখবেন। আমি আপনাদেরকে চারটা কালার খুলে দেখাচ্ছি, একটু খেয়াল করে দেখবেন। আপনি যার যেটা ভালো লাগে আপনারা ওইভাবে নিতে পারবেন, ঠিক আছে বোন? এটা কি কালার দেখালাম? এটা আপনার হলো ডিপ কলিজা কালার, আর এটা হলো আপনার রানী গোলাপি কালার। দেখেন মাশাআল্লাহ, চারটা কালারই অসম্ভব সুন্দর, ইউনিক ইউনিক চারটা কালার, চারটা কালারই অন্য সুন্দর। এটা হলো আপনার মাস্টার কালার, ঠিক আছে? আমাদের শপটা ঢাকা ইসলামপুর, আপনারা জানেন পুরান ঢাকা ইসলামপুর, যেটা কিনা বাংলাদেশে একটা বৃহত্তম কাপড় মার্কেট। এই চারটা কালার, এই চারটা কালারই অনেক সুন্দর। এবং প্যান্টের কাপড় প্রত্যেকটাতে 2.5 গজ থাকবে, ওড়না থাকবে ফুল 5 হাত, নামাজি সাইজের একটা ওড়না। আপনাদেরকে একটি টাকাও আগে দিতে হবে না, ড্রেসটা হাতে পাবেন তারপরে পেমেন্ট করবে, তার আগে একটি টাকাও দিতে হবে না। তাহলে আমি আপনাকে চারটে কালার দেখাই দিলাম, যার যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন। প্রাইসটা কত দেবো বলেন তো? মাত্র 650 টাকাতে পাবেন অ্যাভেলেবল কালার। এই যে দেখেন মাস্টার, এটা রানী, এটা কলিজা, আর এটা কি কালার? এটা হলো আপনার ইট ইট কালার। এই টোটাল চারটা কালার। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।